ষোলোটি দল, মহাদেশীয় লড়াই। তবে কোপা আমেরিকার মূল আকর্ষণ দুই দলকে ঘিরে। এই আসরের সবচেয়ে জনপ্রিয় দুই দল ব্রাজিল ও আর্জেন্টিনা। কোপা আমেরিকায় এই দুই দলের লড়াই দেখতে মুখিয়ে থাকবেন দর্শকরা। সেখানে বিভিন্ন সমীকরণ মিললে দেখা যেতে পারে এই দুই দলের লড়াই। কোন কোন সমীকরণে এই দুই দলের লড়াই দেখা যেতে পারে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শেষ কোপা আমেরিকার ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও আর্জেন্টিনা। সেবার ঘরের মাঠে স্বপ্নভঙ্গ হয় ব্রাজিলের, জেতা হয় না টানা দুই আসরের কোপা আমেরিকা শিরোপা। আর সেবার শিরোপা জয় করে দীর্ঘদিনের শিরোপা খরা কাটায় আর্জেন্টিনা। আবারও তিন বছর পর ফিরে আসছে কোপা আমেরিকা। ভক্তদের তাই আবারও প্রত্যাশা, এবার কি দেখা যাবে ব্রাজিল ও আর্জেন্টিনাকে মুখোমুখি হতে? এই দুই দলের মুখোমুখি হবার কাগজে কলমে সম্ভাবনা রয়েছে। এমনকি এই দুই দল নিজেদের সামর্থ্য অনুযায়ী খেললেও একে অন্যের মুখোমুখি হতে পারে। তবে তার জন্য দুই দলকে পাড়ি দিতে হবে অনেক দূরের পথ, কেননা খুব সহজে মুখোমুখি হচ্ছে না দুই দল। কোপা আমেরিকায় গ্রুপ এ তে খেলবে আর্জেন্টিনা আর গ্রুপ ডি তে খেলবে ব্রাজিল। সেক্ষেত্রে শুরুতে গ্রুপ পর্বে দুই দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা একদমই নেই। শুধুমাত্র নকআউট স্টেজে দেখা যেতে পারে তাদের। যদি নিজ গ্রুপ চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, তবে প্রথম কোয়ার্টার ফাইনালে মাঠে নামবে তারা। আর যদি গ্রুপ রানার আপ হয়ে পরবর্তী রাউন্ডে উঠে আসে আলবিসেলেস্তেরা, তবে খেলবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল। অপরদিকে ডি গ্রুপ সেরা হলে ব্রাজিল খেলবে চতুর্থ কোয়ার্টার ফাইনাল, আর ডি গ্রুপে রানার্স আপ হলে ব্রাজিল খেলবে তৃতীয় কোয়ার্টার ফাইনাল। অর্থাৎ নকআউটের প্রথম ধাপেও তাদের মুখোমুখি হবার কোনো সম্ভাবনা নেই। গ্রুপের চ্যাম্পিয়ন হোক বা runner up, Argentina quarter final জিতলেই তারা খেলবে প্রথম সেমিফাইনাল। সেক্ষেত্রে আর্জেন্টিনা প্রথম কোয়ার্টার ফাইনাল খেলে জিতলে তারা মুখোমুখি হবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের জয়ী দলের সঙ্গে। আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলে জয়ী দলে প্রথম কোয়ার্টার ফাইনালের জয়ী দলের বিপক্ষে মাঠে নামবে তারা। অপরদিকে ব্রাজিলের কোনোভাবে সম্ভাবনা নেই প্রথম সেমিফাইনালে মাঠে নামার, কেননা গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা রানার আপ, কোয়ার্টার ফাইনাল জিতলে তারা খেলবে দ্বিতীয় সেমিফাইনাল। সেক্ষেত্রে তৃতীয় কোয়ার্টার ফাইনালে ব্রাজিল মাঠে নামলে তারা খেলবে চতুর্থ কোয়ার্টার ফাইনালে জয়ী দলের বিপক্ষে। আর চতুর্থ কোয়ার্টার ফাইনালে তারা মাঠে নামলে সেমিফাইনাল খেলবে তৃতীয় কোয়ার্টার ফাইনালে জয়ী দলের বিপক্ষে। দুই সেমিফাইনালে নিজেদের জয় করার মাধ্যমে ফাইনালে যাওয়ার যদি যোগ্যতা অর্জন করতে পারে দুই দল, তবে মুখোমুখি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে তাদের। অর্থাৎ সমীকরণ একদম পরিষ্কার, ফাইনালের আগে মুখোমুখি হবার সম্ভাবনা নেই এই দুই দলের। সেক্ষেত্রে দুই দলকেই নিজেদের সেরাটা দিতে হবে, কেননা কোনো এক দল কোনো স্টেজে বাদ পড়লে দেখা যাবে না এই দুই দলের লড়াই। তবে এই লড়াই দেখতে নিশ্চয়ই আগ্রহী হবেন দর্শকরা। মহাদেশীয় কোপা আমেরিকা জয়, সেটিও যদি হয় চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে, তবে এর চেয়ে আনন্দের কি বা হতে পারে।